নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল কাটিং থেকে চারা তৈরি করা যায় এমন পনেরোটি গ্রীষ্মকালীন ফুল গাছের নাম। এই গাছগুলিকে আপনারা খুব সহজেই বাড়িতে গ্রো করতে পারবেন। ডাল কাটিং থেকে খুব সহজে চারা তৈরি হয়ে যায় এবং এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো কী কী ফুল গাছের ডাল কাটিং থেকে চারা তৈরি করতে পারবেন জানার জন্য ভিডিওটা কিন্তু শুরু থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমেই যেই ফুল গাছটি দিয়ে শুরু করছি, এই ফুল গাছটির নাম হলো অ্যালামন্ডা বা অলকানন্দা। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের কিন্তু নানান কালার হয়ে থাকে। আমার এই গাছগুলি আমি ডাল কাটিং করে লাগিয়েছিলাম আর খুব ভালোভাবে গাছগুলি গ্রো করছে। আর দেখুন গাছগুলিতে খুব সুন্দর ফুল ফুটছে। এই গাছ আপনারা কিন্তু এই গ্রীষ্মকালে অবশ্যই লাগাবেন। খুব কম পরিচর্যা লাগে, খুব বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না, কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। তো আমি আমার এই সব গাছগুলিকে ডাল কাটিং করে লাগিয়েছিলাম আর দেখুন প্রতিটি ডালেই কিন্তু খুব সুন্দর কুড়ি আছে এবং প্রচুর পরিমাণে গাছগুলিতে ফুল ফুটছে। তো এই গাছ আপনারা অবশ্যই লাগাবেন। এই গাছটির নাম হলো বোগেনবেলিয়া বা বাগান বিলাস। বন্ধুরা, এই গ্রীষ্মকালে আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। ফুলের নানান রকম কালার হয়ে থাকে। খুব সহজেই এই গাছগুলিকে আপনারা ডাল কাটিং করে বসাতে পারবেন। সারা বছরই কম বেশি ফুল ফুটে থাকে। নার্সারিতে আপনারা নানান ভ্যারাইটি চারা এই গাছের পেয়ে যাবেন। ডাল থেকে ছোট ছোট ডালও কিন্তু এই গাছের খুব সহজে লেগে যায়। এই বুগেনবেলিয়া গাছের ডাল থেকে কিভাবে চারা তৈরি করবেন যদি ডিটেলসে জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই বুগেনবেলিয়া গাছের ডালগুলিকে আপনারা মাটি, বালি, কোকোপিট যে কোনো টাইম যে কোনো জায়গাতেই কিন্তু বসাতে পারবেন। আর যে কোনো টাইমেই কিন্তু এই গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। এই গাছেরও পরিচর্যা খুব কম লাগে। এই গাছগুলিকে আপনারা ডাইরেক্ট রোদে রেখে দেবেন, গাছের প্রয়োজন অনুযায়ী গাছগুলিকে জল দেবেন, তাহলেই এই গাছ খুব ভালোভাবে গ্রো করবে। এই গাছটি আপনাদের সকলের পরিচিত বেলি ফুল গাছ। এই গ্রীষ্মকালে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছেরও আপনারা ডাল কাটিং থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। বেলি ফুল গাছের কিন্তু ছোট ছোট ডালও খুব সহজে লেগে যায়। যে কোনো টাইমেই আপনারা এই গাছের ডাল বসাতে পারবেন। তো এই গাছেরও ডাল থেকে আপনারা অবশ্যই কিন্তু চারা তৈরি করবেন। তো আমি দেখুন একটা সরু ডাল কাটিং বসিয়েছিলাম আর খুব সহজে লেগে গেছে। আমি এটা মাটিতেই বসিয়েছি, মাটি আর বালি মিশিয়ে বসিয়েছি, আর অন্য কোনো কিছু কিন্তু মেশাইনি। খুব সহজে ডাল থেকে চারা তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু এই বেলি ফুল গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই টাইমে আপনারা কিন্তু এই গাছ অবশ্যই লাগাবেন। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে আপনারা এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়ে থাকে এই ফুলগুলি। খুব অল্প পরিচর্যা করলেই এই গাছগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়।
এই ফুলটিকেও আপনারা অনেকেই চেনেন। এই ফুলটির নাম হলো কামিনী। এই কামিনী ফুল গাছেরও কিন্তু ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলগুলি খুব সুন্দর সুগন্ধিযুক্ত হয়ে থাকে। বন্ধুরা, এই এই গাছের কিন্তু পরিচর্যা খুব কম লাগে। আপনারা কিন্তু এই গাছ অবশ্যই লাগাবেন। আর ডাল কাটিং থেকেও কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। তো আমার এই গাছটিতে দেখুন খুব ভালোভাবে ফুল ফুটছে আর খুব ভালোভাবে গাছটি গ্রো করছে। এই গাছকে আপনারা কিন্তু এই টাইমে আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। নেক্সট হলো জবা ফুল গাছ। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন জবা গাছের ডাল থেকেও কিন্তু খুব সহজে চারা তৈরি করা যায়। আমি কিন্তু অনেক জবা গাছের ডাল থেকে চারা তৈরি করেছি। এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি কিন্তু আমি ডাল থেকেই কাটিং লাগিয়ে বসিয়েছিলাম আর খুব ভালোভাবে কিন্তু চারা তৈরি হয়ে গেছে। খুব সরু সরু ডালেরও কিন্তু কাটিং খুব সহজে লেগে যায়। তো এই গাছেরও ডাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। যে কোনো টাইমেই জবা গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। জবা গাছেরও কিন্তু নানান ভ্যারাইটির চারা পাওয়া যায়, নানান কালারের এই গাছের ফুলগুলি আপনারা পেয়ে যাবেন। খুব সহজে আপনারা এই গ্রীষ্মকালে এই ফুল গাছ লাগাবেন আর ডাল থেকেও খুব সহজে কিন্তু চারা তৈরি করতে পারবেন। জবা গাছের ডাল থেকে আপনারা কিভাবে চারা তৈরি করবেন যদি ডিটেলসে জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই ফুল গাছটির নাম হলো পর্তুলেকা বা টাইম ফুল, অনেকে আবার ঘাস ফুল নামেও চিনে থাকবেন। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকেও আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম লাগে। আমি দেখুন এই গাছগুলি সব ডাল কাটিং করে বসিয়েছিলাম। খুব সহজে ছোটো ছোটো ডাল থেকেও আপনারা এই গাছের খুব সহজে চারা তৈরি করতে পারবেন। খুব কম পরিচর্যা লাগে। গাছের মাটি সবসময় অল্প ময়েস্ট রাখবেন। এই গাছগুলিকে আপনারা খুব ছোটো ছোটো পটে লাগাতে পারবেন, খুব সহজেই গ্রো হয়ে যায়। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই গাছটির নাম হলো কাটা মুকুট। এই কাটা মুকুট গাছেরও পরিচর্যা কিন্তু খুব কম করতে হয়। ডাল কাটিং থেকেও খুব সহজে চারা তৈরি হয়ে যায়। আমি আমার এই গাছটি ডাল কাটিং থেকেই বসিয়েছিলাম। খুব ভালোভাবে গাছটি গ্রো করছে। এখন গাছটির মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। সারা বছরই কম বেশি ফুল ফুটে থাকে। খুব হার্ডি প্লান্ট, অতি সহজে মরে না। যে কোনো টাইমেই আপনারা এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। নেক্সট হলো করবী ফুল গাছ। এই করবী ফুল গাছেরও ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। এই গ্রীষ্মকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। তো আমি আমার এই গাছটিকে ডাল কাটিং করেই লাগিয়েছিলাম, খুব সহজে গ্রো হয়ে গেছে। সরু সরু ডালও কিন্তু খুব সহজে লেগে যায়। এই গাছেরও ডাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। আর এই গ্রীষ্মকালে এই গাছ আপনারা আপনাদের বাগানে কিন্তু অবশ্যই লাগাবেন। প্রচুর পরিমাণে এই গাছগুলি থেকে আপনারা ফুল পাবেন। নেক্সট হচ্ছে রঙ্গন ফুল গাছ। এই রঙ্গন ফুল গাছেরও ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। রঙ্গন ফুল গাছেরও কিন্তু নানান ভ্যারাইটির চারা নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আর এই গাছের কিন্তু ফুলের নানান কালার হয়ে থাকে। এই গাছগুলিকে একেবারেই পরিচর্যা করতে হয় না বললেই চলে। খুব কম পরিচর্যায় এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। কম বেশি সারা বছরই এই গাছগুলি থেকে আপনারা ফুল পাবেন।
এই ফুল গাছটির নাম হলো গন্ধরাজ। বন্ধুরা, এই গাছেরও ডাল থেকে কিন্তু আপনারা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই গ্রীষ্মকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। আপনারা এই গাছ কিন্তু আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই গাছের ফুলগুলি খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়ে থাকে, তো খুব সহজে কিন্তু এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন এবং এই গাছগুলিকে গ্রো করতে পারবেন। মাসে একবার যে কোনো সার দিয়ে দিন আর গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দিন, তাহলেই কিন্তু আপনার এই গাছগুলি খুব ভালোভাবে গ্রো করবে। তো আমার এই গাছটি দেখুন খুব ভালোভাবে গ্রো করছে আর খুব সুন্দর ফুল ফুটছে। এই গাছ আপনারা এই গ্রীষ্মকালে আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। নেক্সট হলো টগর ফুল গাছ। বন্ধুরা, এই টগর ফুল গাছগুলি থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছগুলিরও পরিচর্যা খুব কম করতে হয়। ডাল কাটিং থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। গাছ আপনারা এই গ্রীষ্মকালে আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো কাঠগোলাপ। এই কাঠগোলাপ ফুল গাছ থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। খুব সহজেই এই গাছগুলো গ্রো করা যায়। এটি খুব হার্ডি প্লান্ট, খুব সহজে মরে না। ডাল কাটিং করেও এই গাছের চারা খুব সহজে তৈরি করা যায়। যে কোনো টাইমেই আপনারা এই গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই গাছও আপনি আপনার বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো নাগচম্পা। এই নাগচম্পা ফুল গাছ থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলগুলি খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়ে থাকে। এই গাছেরও ডাল কাটিং থেকে আপনারা খুব সহজে চারা তৈরি করতে পারবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম লাগে। আপনারা এই গাছ আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো চাইনিজ টগর। এই চাইনিজ টগর ফুল গাছ থেকেও আপনারা এই গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয় আর প্রচুর পরিমাণে গাছগুলির মধ্যে ফুল ফুটে থাকে। এই গাছেরও ছোট ছোট ডাল থেকেও আপনারা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই টাইমে এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো চন্দ্রপ্রভা। এই ফুল গাছেরও ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। এই চন্দ্রপ্রভা ফুল গাছেরও নানান ভ্যারাইটির ফুলের কালার নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। খুব কম পরিচর্যা লাগে, খুব কম পরিচর্যায় এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছ আপনি আপনার বাগানে কিন্তু এই গ্রীষ্মকালে অবশ্যই লাগাবেন। তো বন্ধুরা, এই যে ফুল গাছগুলির নাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই গাছের ডাল থেকে আপনারা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এছাড়া এখনও অনেক এমন গাছ আছে যেই ফুল গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। এই ডালগুলিকে আপনারা মাটি, বালি, কোকোপিট যে কোনো জায়গাতেই খুব সহজে লাগাতে পারবেন। ডালগুলিকে আপনারা যখন বসাবেন রুটিং হরমোন বা অ্যালোভেরা জেল অবশ্যই লাগাবেন। আর ডালগুলিকে কিন্তু অতিরিক্ত ডাইরেক্ট রোদে রেখে দেবেন না, একটু ছায়া ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন, আর গাছের প্রয়োজন অনুযায়ী গাছগুলিকে জল দেবেন। অতিরিক্ত জল দিলেও কিন্তু ডালগুলি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা গাছের মাটি চেক করেই কিন্তু তারপর গাছগুলির মধ্যে জল দেবেন। আর ডালগুলিকে এদিক থেকে ওদিক বারবার নিয়ে যাওয়া নিয়ে আসা করবেন না, তাহলেও কিন্তু অনেক সময় যদি ডালগুলি নড়াচড়া হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় লাগে না। তো আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এই যে ফুল গাছগুলির নাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই ফুল গাছগুলির মধ্যে থেকে অনেক এমন ফুল গাছ আছে যেই ফুল গাছের ডাল থেকে আমি সহজেই চারা তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। পুরো ডিটেলসে আমি শেয়ার করেছি কিভাবে আমি এই গাছগুলির ডাল থেকে চারা তৈরি করেছি। তো আপনারাও কিন্তু খুব সহজেই এই গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।